এইদিকে সব সাজাগোজার দোকানগুলো এই যে পরপর লাইন দিয়ে বসেছে। এদিকে সব কাঠের জিনিসপত্রের দোকান, এইদিকে সব খাওয়ার স্টলগুলো। একটু ধর না বলবে। মাহি কি খাবে বলো? ওই দেখো কত খাবার জিনিস, ওইদিকে তাকাও, ওই দোকানের দিকে তাকাও, ওই দেখো সামনে কত খাবার জিনিস। কি খাবে? আসো ওইদিকে যাই আমরা। ওই দেখো, এই দেখো একটা ব্যাগের দোকান। কানের। চলো মাহি। কি কিনবে দেখো, কত জিনিস, কত বাসনপত্র দেখেছো? কি কিনবে বলো মাহি? এই দেখো কত খেলনা, কাপ প্লেট। এ মাহি চলো।
পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
এ বাবু চল। হ্যাঁ ওই দেখো কত খাবার, ওই দেখো ওরা খাবার বানায়। ঢাকাই পরোটা।
অসংখ্য মানুষ অপেক্ষা করছে আমাদের লোক বিভিন্ন আবেগ যা আমাদেরকে করেছে স্মৃতি সত্তায় মহিয়ান। বর্ণাঢ্য ছন্দে ছন্দে।